ইউটিউব চ্যানেল থেকে। আসলে আমি আগে কখনোই ইউটিউব চ্যানেলে লাইভে আসি নাই, আজকে প্রথম আসলাম। পুরোপুরিভাবে আমি প্রস্তুত না, কিভাবে শুরু করব, কিভাবে শেষ করব। লাইভ অনুষ্ঠানে যুক্ত হলাম এই প্রথম। সবাই একটু বরাবর মতো যুক্ত হয়ে যান। দেখি আমার অডিয়েন্সগুলা কে কোথা থেকে আমার অনুষ্ঠান দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। কে কোথা থেকে আমার অনুষ্ঠান দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি আসলে আমার লাইফে ফার্স্ট টাইম লাইভে আসা, পূর্বে কখনোই লাইভ অনুষ্ঠানে আসা হয় নাই, আর ওরকম এক্সপিরিয়েন্সও নেই যে আপনাদের কাছে শেয়ার করব, আপনাদের সাথে আড্ডা দেব। হুম, আমি আমার ফেসবুক নিয়ে সবসময় বিজি থাকি। ইউটিউব চ্যানেলে যে এত আনন্দ, এত মজাদায়ক অপশন রয়েছে সেটা কখনো পূর্বে কল্পনা করিনি। যারা যারা এখনো যুক্ত হন নাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে অনুষ্ঠানটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আমি সরাসরি খাগড়াছড়ি থেকে লাইভ করতেছি। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্ট করবেন।
আলহামদুলিল্লাহ চোদ্দ জন একসাথে হয়েছে। চোদ্দ জন কমেন্ট করলে চোদ্দ জন আমি মাহি মাহি বলতেছি। ধন্যবাদ মাহি আপু আপনাকে যুক্ত হয়ে জন্য। মাহি আপু কম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সর্বপ্রথম ফার্স্ট কমেন্ট মাহি আপু, অসংখ্য ধন্যবাদ আপু। কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন। আমি খাগড়াছড়ি থেকে অনুষ্ঠানটি করছি। এটা আমার লাইফে সর্বপ্রথম ফার্স্ট লাইভ ইউটিউবে। ইউটিউব চ্যানেলে যে লাইভ করা যায়, সাধারণ একটা জিমেল কানেক্ট করে যে ইউটিউব চ্যানেল হয়, আমি মানে পূর্বে কখনো ভাবিনি। আজকে ফার্স্ট টাইম দেখতেছি যে ইউটিউব চ্যানেলের লাইভ সিস্টেম আছে, লাইভ অপশন আছে। সো আমিও লাইভ অনুষ্ঠানে আসলাম। বোন আলহামদুলিল্লাহ। মাহি আপুকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। চমৎকার পরিবার মাহিয়াপুর, তিন ভাই এক বোন। যারা ওয়াচিং আছেন তারা একটু কমেন্ট করবেন প্লিজ, কোথা থেকে অনুষ্ঠানটি দেখছেন, কোথায় থেকে অনুষ্ঠানগুলো দেখছেন একটু কমেন্ট করে জানাবেন please. Welcome to live chat, remain to ground you privacy and about by your community guidelines. সতেরো জন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করবেন প্লিজ ভাই, কোথা থেকে অনুষ্ঠানটি দেখছেন। ওয়াচিংটা কমে যাচ্ছে, হয়তো আমার পরিচিত এমন কেউ নাই সম্ভবত আমার ইউটিউব চ্যানেলে।
আমার তিনটা করজা ভাই আছে। ভাই আমি আপনার কমেন্টের কোনো উত্তর বুঝতে পারতেছি না। আমার তিন তিন তিনটা করজা ভাই আছে। ভাই আমি আসলে এটা বুঝতে পারতেছি না, একটু বাংলা বাংলা লেখাটা একটু স্পষ্ট করে লিখে দিবেন প্লিজ। মাহি আপু, ওয়াচিংটা কমে যাচ্ছে, সবাই একটু ওয়াচিংটা ধরে রাখেন। উম, আ- আরেকজন আসছে লাইনে, বলছেন কি অবস্থা রে? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা? নামটা মেনশন করবেন প্লিজ, আপনার নামটা মেনশন করবেন, নামটা চিনতে পারতেছি না। কাক তার ও মানে তো রাসেল ভাই সম্ভবত। রাসেল ভাই কি অবস্থা? ভাই আপনার চ্যানেলটা হুম যাক, আর রাসেল ভাই আর একজন কলেজার ভাই আছে আমার তিনটা, আলহামদুলিল্লাহ। আপনার ভাইদের জন্য দোয়া করি। উম, রাসেল আফ্রিদি ভাই, হ্যাঁ, কি ব- মাহিয়া মাহিয়া আপু বলতেছে প্রেম করবেন। ভাই না রে ভাই, এসব প্রেম টেম আমাদের তো হবে না রে ভাই। আহ, রাসেল ভাই তুই কোথায়? ভাই আমি তো গ্রামে, আমি গ্রামে আসছি গত পরশু দিন। আসি তেরো তারিখ রাত পর্যন্ত আসি, তেরো তারিখে চলে যাবো ইনশাল্লাহ, চোদ্দ তারিখে আবার ডিউটি। কি অবস্থা আপনার, কোথায় আছেন রাসেল ভাই? আহ, ভাই ইউটিউবে যে লাইভ করা যায় সেটা আজকে প্রথম দেখলাম ভাই। আমি পূর্বে কখনো ইউটিউবে লাইভ সম্বন্ধে জানিও না এবং কখনো অভিজ্ঞতা নেই নেই। আজকে হঠাৎ করে অপশনগুলো টিপতে টিপতে দেখলাম যে একটা লাইভ অপশন আসলো, পরে ভাবলাম যে একটু লাইভ করে দেখি আসলে সবাই যেমন করে তেমন আমি করতে পারি কিনা।
হুম রাসেল ভাই মনে করে দিলেন আজকে তো দশ তারিখ। হ ভাই আজকে দশ তারিখ তো আমি জানি আলহামদুলিল্লাহ। রাসেল কে ভুলা গে, রাসেল কে ভুলা গে আমার, মানে বুঝলাম না ভাই, কেউ একজন আছেন যে রাসেলকে ভালো, রাসেলকে ভালো, আচ্ছা বুঝলাম, রাসেলকে ভালা ভুলাগে আমার, কি ভালো লাগে আমার না ভুল লাগে আমার? আরে মাহিয়া আপু আপনি একটু স্পষ্টভাবে লেখেন ভাই, আপনার লেখাগুলো না স্পষ্টভাবে বুঝতে পারতেছি না, একটু সুন্দর করে বাংলাটা লেখেন, স্পেস দিয়ে লিখিয়েন, স্পেস দিয়ে লেখলে লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে এবং ধরা যাচ্ছে, স্পেস না থাকলে আপনার ওয়ার্ডগুলো স্পষ্টভাবে উচ্চারণ করা যাচ্ছে না।
রসিকে চিনি তো।
<laughs> আজকে কিন্তু দশ তারিখ। হ্যাঁ ভাই দশ তারিখ মনে আছে তো। রাস রাসেল সাথে প্রেম করব। <laughs> ও রাসেল ভাই, ভাই আপনার সাথে প্রেম করবো। মাহিয়া মাহিয়া আপু কমেন্ট করছে রাসেল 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 সাথে প্রেম করব। <laughs> রাসেল ভাই কমেন্টে রিপ্লাই দেন, মাহিয়া মাহিয়াপুর কমেন্টে রিপ্লাই দেন। আচ্ছা লাইভ অনুষ্ঠান ভাইরাল করে কিভাবে, কেউ কি একটু পরামর্শ দিতে পারবেন? আর ইউটিউবে ভিডিও ভাইরাল হয় কিভাবে তাও কি কেউ বলতে পারবেন? ভাইরাল হয়ে ভাইরাল হইতে যাই। আমার লাইভ অনুষ্ঠানে দুইটা মানুষ ছাড়া আর একটা মানুষ নাই। ওর ভাই ইউটিউবে কি মানুষ লাইভ অনুষ্ঠান হয় না? ফেসবুকে যেরকম হয় শত শত মানুষ অনুষ্ঠানে জড়িত হয়, ইউটিউবে কি হয় না? ইউটিউব আমার প্রায় পাঁচশো ছয়শো ছয়শো ফলোয়ার সাবস্ক্রাইবার, তাদের মধ্যে কি একটা দুটো পরিচিত লোক নাই?
রাসেলের সাথে আমার বিয়ে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুই তোরে কি বললাম বেটা রাসেল ভাই, ওরে ভাই আপনারা দেখেন না মাহিয়া মাহিয়া আপু কি কমেন্ট করতেছে, রাসেলের সাথে আমার বেহে হবে। হুম রাসেল ভাই আপনার সাথে বেহে হবে, বেহে হবে। দেখ কমেন্ট করে দেখেন না ভাই কি অস্থির অস্থির কমেন্ট করতেছে ভাই, সে কমেন্ট। সুপ্রিয় দর্শক, যেখানে আমি বসে আছি এটা আমার গ্রামে বাড়ি, দুলনা। এই সাড়ে পাঁচশো টাকা দিয়ে দুলনা কিনে আনলাম। শব্দ কি আর, শব্দটা কিসের? হ্যাঁ তো রাসেল আমি বিয়া বিয়া বমু না। রাসেল ভাই এখনো সময় আছে ভাই, লাইফটা পরিবর্তন করেন। হুম এত মানুষ থাকতে, এত ফলোয়ার সাবস্ক্রাইবার থাকতে মাত্র দুইটা লাইক ফলো আমার ভিডিও লাইভে অনুষ্ঠানে। আহা, কারে বুঝাই মনটা, অযথা মোবাইলে আমি বিশ্বাস করতেছি। আর কি কেউ আছে ওয়াচিং এ? একজন ওয়াচিং এ, একজন কোন কোন ব্যক্তির আছে ওই ওয়াচিং এ একটু কমেন্ট করেন যে ভাই দেখি।
কি মুড়ি খাবা? হুম?
গভীর জঙ্গলে এক থাকে রাজা, রাজার হাজার হাজার সেনা সৈন্য কিছু নাই।
আর একটা কথা তোরা দিলে সাত মারবা।
ওকে ধন্যবাদ গাইস, বিদায় নিলাম।
মানে একটু মুড়ি খাও, রস দিয়ে মাখছি ধরো। না না না। হুম।
কে কোথা থেকে অনুষ্ঠানটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।